এই যে সকাল সকাল দেবলীনা বাবাকে ভাত করে দিলাম, গরম গরম ভাত, মাছ নিয়ে আসলো, মাছ ভাজা আর এই যে কুমড়ো ভাজা, আর সাথে রয়েছে বেগুন ভাজা, তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা। এই দিয়ে খেয়ে এখনও দোকানে চলে যাবে। সারাদিন আর খাওয়া নেই, ওই জন্য সকাল সকাল ভাত করে দিলাম। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি, আছি কোনো রকম ভালো, মনের অবস্থা ভালো নেই। আজকে হচ্ছে কী বার, মঙ্গলবার। আর দেবলীনা সকালবেলা গিয়েছিল পড়তে, এখন বারোটাও বাজেনি, বারোটা থেকে একটু কম বাজে। আর আমার রান্নাবান্না সব হয়ে গেছে। হ্যাঁ, সকাল সকাল উঠেছি, দেবলীনার টিউশন ছিল, ওকে ওর বাবা টিউশনে নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে একেবারে দিয়ে ওই দিক দিয়ে মাছ নিয়ে চলে এসেছে। আর তোমাদের দেখালাম যে মাছ ভাজা, তারপরে ওই কুমড়ো ভাজা, বেগুন ভাজা, এইসব ওর বাবাকে করে দিলাম। করে দিয়েই আমি স্নান করে চলে গেছি পুজোর ঘরে, পুজোটা দিয়ে দিলাম আগে। পুজো দিয়ে উঠলাম, ও কিছুক্ষণ বসেছিল, কারণ আমি বললাম কি যে তুমি একটু মেয়েকে ছুটি করিয়ে দিয়ে যাও, কারণ এই রান্নার মধ্যে ঢুকে পড়লে আমি আর বেরোতে পারবো না। আবার এই জামা কাপড় চেঞ্জ করো, তারপরে হচ্ছে আবার যাও তালা মারো, সব থেকে বড় কথা। তো সেই জন্যে বললাম যে তুমি আমাকে একটু মেয়েকে এনে দিয়ে যাও। তো ও যতক্ষণ এনে দিয়ে গেল, মানে বসেছিল আর কি, ততক্ষণে আমার পুজো, তারপর পুজো দিয়ে এসে রান্না বান্না, সব কিছু হয়ে গেছে। রান্নাবান্না বলতে কি, ওই মাছের ঝোলটা হয়ে গেছে। আর তারপরে দেবলীনাও চলে এসছে, হ্যাঁ, আর ওর বাবাও চলে গেল দোকানে। তো সারাদিনের মতো আজকে কোনো কাজকর্ম নেই, হ্যাঁ, শুধুমাত্র কয়েকটা সিঙ্কে বাসন আছে, সেই বাসনগুলোকে ধুয়ে নিলেই হয়ে যাবে। ওইদিকে মার ঘরটাও খুলে রেখেছি, একটু হাওয়া বাতাসেরও দরকার আছে, না হলে করে কি বলো তো, খুলি, পুজো দিই, ওই ওই পাশ দিয়ে তুলসীতে জল দিই, দিয়ে নিয়ে আবার দরজাটা বন্ধ করে রাখি, কারণ কোনো কাজ নেই। তো আজকে আর বন্ধ করিনি, খুলেই রেখেছি। তো সব সমস্ত কাজকর্ম শেষ, এইবারে আমি একটু বসবো। ওকে বলছি যা স্নানটা করে নে, স্নান করে তারপরে খা। সকালে ওকে দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে বিস্কিট দিয়ে ভিজিয়ে খেয়ে চলে গেছিলো। আজকে তো আবার ভোটের রেজাল্ট কি হয় না হয়, যদিও সেরকম কোনো টেনশন নেই, ভোটের রেজাল্টের টেনশনের থেকে আমাদের বাচ্চা কাচ্চাদের পড়াশোনার রেজাল্টের বেশি চিন্তা। তো ওর বাবাকে বলেছিলাম যে মাছ আনলে অল্প করেই আনবা, এক বেলার মতো, কারণ ওই আজকে ওই বেলায় আমাদের আছে নিমন্ত্রণ, এক বন্ধুর জন্মদিন, তো সেইখানেই যাব। বন্ধু মানে দেবলীনার বন্ধু না কিন্তু, আমাদের বন্ধু, তো সেইখানেই যাব। ওর বাবাও আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি বলতে কি ধরো নটা, ওর বাবার তাড়াতাড়ি মানে নটা। আর এদিকে ও টিউশন ছিল আটটা থেকে, তো আমি স্যারকে বললাম যে আজকে একটু তাড়াতাড়ি আসবেন, সাড়ে সাতটার সময় আসবেন, নটার সময় ওকে ছুটি দিয়ে দেবেন। তো বলছে যে ঠিক আছে পারবো আমি। তো ভালোই হলো, ওকে যতক্ষণ পড়াতে থাকবে ততক্ষণে না হয় আমি তৈরি হয়ে নেব এই ঘরে, আর ওর পড়া হয়ে গেলে ও তাড়াতাড়ি করে তৈরি হয়ে নেবে। তো যাই, এইবার একটু এক পিস মাছ ভাজা রেখেছি, মাছ ভাজা দিয়ে একটু গরম গরম ভাত খাই। আর দুপুরের খাওয়াটা দেরি আছে, কারণ সকাল থেকে দৌড়াতে দৌড়াতে খিদে পেয়ে গেছে। কিন্তু ভালো কথা একটাই যে আমার সমস্ত কাজকর্ম শেষ বারোটার মধ্যে, বিছানাও তুলে নিয়েছি, একটা বালিশ দিয়েছি রোদে, বারান্দায় ভীষণ রোদ এসেছে, এই যে চাদরটা আজকে চেঞ্জ করলাম, করে নিয়ে পরিষ্কার হয়ে সুন্দর মতো বসলাম। এবার একটু রেস্ট করব, না তার আগে খাবো। তো চলো আসছি আবারও পরে কথা বলতে। ভিডিও করতেছি, ঠিকঠাক করে নাও তাহলে। মার্কেটে লোকজন আছে?
না, ফাঁকা বাজার।
ভোটের রেজাল্ট কি হইলো কিছু শুনছো?
কি বেঙ্গল টিএমসি।
ও
না, ঢোকাইলে পরে বেরোবে না।
হ্যাঁ, না না থাকুক, বের করতে হবে না, ঢুকাইতে হবে না। কি করো আংটিগুলাকে একটুখানি ওই যে বাড়ি মাইরে মাইরে ঢিলা করো।
বুঝলা?
অতিরিক্ত টাইট হয়ে গেছে,
বেকার খুলছো,
ভাঙিয়ে দিই,
সব ভেঙে দিয়ে কি বানাবা? ইস, হ্যাঁ
গলার বানাই দিই, গলার বানাই ফেলাই একটা।
গলার বানাবা?
হুম,
আর হাতে
হাতে আর পরবো না, থাক
একটা না পড়লে ফাঁকা ফাঁকা লাগবে না?
না,
দেখি হাতটা দেখাও। এই যে আংটি পরতে পরতে এই অবস্থা হয়েছে। হ্যাঁ দারুণ বোঝা যাচ্ছে। হুম,
খুলে ফেললাম সব,
থাক খোলাই থাক।
ভাঙিয়ে ফেলি, ভাঙিয়ে দেখি কতটুকু
দেখো
কতটুকু বেরোয়, তারপরে চেন লাগাই গলার মধ্যে।
করো। সমস্ত কাজ তো আগেই সারা হয়ে গেছিলো, তোমাদের বললামই। আর বসে শুয়ে টিভি দেখে মোবাইল দেখে ভালো লাগছে না। তো দেবলীনাকে বললাম তুই যা স্নান করে আয়, তারপরে দুজনে মিলে একসাথে ভাত খাই। এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো বসে পড়লাম ভাত খেতে। তার মাঝখানে দেবলীনার বাবাকে ফোন করলাম, কতক্ষণ ধরে গল্প টল্প করলাম, আর কত আর গল্প করা যায় বলো তো, কিছুই ভালো লাগছে না। মানে সারাদিন কাজ করতে হলেও মনে হয় কাজ কখন শেষ হবে, আর কাজ শেষ হয়ে গেলেও মনে হয় যে কি করব না করব এই সব। তো খাবার নিয়ে চলে আসলাম, খেয়ে নিই, তারপরে কি পরবো না পরবো সেগুলো সব হাতের সামনে করে রাখতে হবে, যেহেতু ইনভাইট আছে তোমাদের বললাম। আর আমাদের তো মেয়েদের কাছে কোনো দিনই কোনো কিছু থাকেই না, জামা কাপড় কি পরবো সেটা নিয়ে টেনশন লেগে যায়। তো সেই সব জিনিস আগে থেকে হাতের সামনে না করে রাখলে পরে গিয়ে অসুবিধায় পড়বো, ওর বাবা আসলে বকতে থাকবে। তো সেগুলোর ব্যবস্থা করে নেব আগে। আর ওই ঘরে দেবলীনাও খেতে বসেছে। এই যে এখানে রয়েছে কাঁকরোল ভাজা, আর এখানে মাছ ভাজা, একটা পেটির মাছ ভাজা দেবলীনার জন্য রেখেছিলাম। তো ও বলছে খাবে না, তো ওই পেছন দিক থেকে ওকে আমি ভেঙে দিয়েছি, আর এই মাঝখানেরটুকু আমি নিয়ে নিয়েছি, খাবে না যেহেতু। আর এখানে দেখো আধা হচ্ছে গাদা মাছ, আর এই এটা হচ্ছে বোঝা যাচ্ছে না বেগুন ওপরে, এটা হচ্ছে একটা কণ্ঠার মাছের পিস। আর এখান থেকে ভেঙে দেবলীনাকে দিয়েছি, আর ওইখান থেকে ভেঙে দিয়েছি, আর একটা গোটা ওকে আমি এই যে গাদার মাছ দিয়েছি। তো এই দিয়েই লাঞ্চ। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে ওইদিকে আমি দেখছি টিভি, টিভি দেখতে দেখতে এদিকে আমি খেয়ে নিই। এই যে খাওয়া তো হয়ে গেছে, এবারে এখান থেকে আমি দেবলীনার জন্য বানাবো রস। তাই এই যে নিয়ে নিচ্ছি দুটো, এবারে রসটা বানিয়ে নিয়ে আসি। এই যে রস বানিয়ে নিলাম, এখন গিয়ে ওকে দিয়ে দিই, তারপরে আমি একটু রেস্ট করব। এখানে দুটো মোসাম্বি, একটা ডালিমের রস আছে। নে বাবা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে তোমাদের সাথে কথা বলতে আসলাম। এখন বাজে কটা বলো তো? ওই পৌনে নটা মতো। স্যার চলে গেছে একটু আগে, আর আমি তৈরি হতে শুরু করে দিয়েছিলাম আগে থেকে, আর এখন ও তৈরি হয়ে নিচ্ছে। ওর বাবাও চলে এসছে, গিফটও নিয়ে এসছে সাথে। এখন এই যে চুলটা বেঁধে নেব, তাহলেই হয়ে যাবে। এই যে একটা কুর্তি পরেছি, আর ও হচ্ছে একটা ফ্রক পরেছে। কিউটি কিউটি লাগছে, বেশ বাচ্চা বাচ্চা সুন্দর। তো চলো সাজগোজটা পুরো করে নিই, তারপরে বেরিয়ে পড়বো। ওখান থেকে ফোন আসা অলরেডি শুরু হয়ে গেছে। আমরাই মনে হয় সব থেকে দেরিতে, তাই না? সবাই চলে গেছে বললো শানুরা?
চলে আসছে শানু, কামাল সবাই চলে আসছে।
ও তো চলো আর দেরি করি না, সাজগোজটা কমপ্লিট করে বেরিয়ে পড়ি। সব সুন্দরীদের একটু তুলে নিই। ভিডিও।
কোলে নিয়ে বস না, কোলে নিয়ে বস, এমনি না বসলে। বাবা যাও, কেক কাটবে, যাও যাও, তুই নিয়ে যা, তুই নিয়ে যা। আরে গান শুনে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
বলো বলো হ্যাপি বার্থডে বলো। আমি খাবো, খাওয়াবে এই দিয়েছে।
যাও অপর্ণা খাওয়াই দাও। সরি।
লেবু খালি হয়ে গেছে।
বাই বাই করো, বলো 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 বাবাই সবাই বাই বাই বলো, এভরিওয়ান বাই বাই।
চিকেন ভর্তাটা দাও। ব্যাস। ঘড়িতে বাজে বারোটা, প্রচুর দেরি হয়ে গেল, তাও তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে আসলাম। সবার সাথে দেখা হলো আজকে, বেশ মনটা ভালো লাগছে, অনেক দিন পরে ওদের সাথে দেখা হলো। তোমরা যারা প্রথম থেকে আমার vlog দেখো তারা হয়তো ওদেরকে চেনোই, চেনা চেনাই মুখগুলো লাগবে তোমাদের কাছে, কারণ এর আগেও একটা vlog শেয়ার করেছিলাম ওদের সাথে। আসলে যখন দেখা হয় তখন এখানে যাব সেখানে যাব, এই একসাথে হব, ওয়ান নাইট স্টে করব কোথাও গিয়ে, এসব বহুত প্ল্যান হয়, কিন্তু এর হয়তো ওর হয় না, ওর হয়তো ও হয় না, এই করতে করতে আর হয়ে ওঠে না। তো যাক, অনেকদিন পরে আজকে প্রচুর গল্প করেছি, মাইন্ডটাও বেশ ফ্রেশ হয়ে গেল। আর এইবারে একটা রিলসও বানিয়েছি, রিলসটা না হয় আমি পরে ইউটিউবে শেয়ার করে দেবো, ঠিক আছে, বন্ধুদের সাথে আর কি। তো চলো, দেবলীনা সমানে হাই হাই করে যাচ্ছে, ওর ঘুম পেয়ে গেছে, এই যে ও চেঞ্জ করে নিয়েছে, আমি এখনও চেঞ্জ করিনি। গল্প করছিলাম, গল্প করতে করতে চেঞ্জ করা হয়নি। ওর বাবা গেছে ফ্রেশ হতে, ওর বাবা আসুক তারপরে আমি যাব। তো এই ছিল আজকের vlog, বেশ আনন্দ করেই কাটলো। আবার আগামীর দিনটা কীরকম যাবে সেটা তো আমরা জানি না, সেই জন্যে প্রত্যেকটা দিনকে ভালো করে সেলিব্রেট করে বেঁচে থাকতে হয় আজকালকার দিনে। যা বাবা, বিছানা করে শুয়ে পড় গিয়ে। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। আমার জন্য অবশ্যই অপেক্ষা করো, করো। আজ আজকের মতো টাটা, গুড নাইট।